একা আইছেন নাই?
না।
আর কারা আইছে? বৌদির আইছে না?
2 দিন 3 দিনের ভিতরে মাছ শুকিয়ে যায়। মাছ শুকানোর পরে আমরা লাড়াছাড়া করে ঘরে উঠে বিক্রি, ওই উঠে বাইসে কুটে বিক্রি করি, চালান দিই, শহরে চালান দিই, চিটাগাং চালাই, সৈয়দপুর চালাই, রংপুর চালাই, তিস্তায় চালাই, ওই লাইনে উত্তরবঙ্গে মাছ চালান করি আমরা। মাছ মোটামুটি যাক আল্লাহ খুশি আছি। পুরো বছর চলে আর এই লোকজন সবকিছু এর পর দিয়েই চলে, এই দিয়েই আমরা মোটামুটি সবকিছু, এই সবার জীবিকা মানে এর পরে মানে পেট হয়, সব পরিবার এর পরে চলে।
ধরে মাছ ধরে আইনে শুকাই, 3 দিনে আমাদের মাছ শুকানো ক্লিয়ার হয়। তারপরে পার্টি আসে, পার্টির কাছে বিক্রি করি। 3 দিন শুকাইলে ফুল শুটকি হয়। মাছ কেনার জন্য চিটাগাং থেকে পার্টি আসে, পার্টির কাছে বিক্রি করি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
সুন্দরবনে শুরু হয়েছে শুটকি আহরণ মৌসুম। এই শুটকি আহরণ মৌসুমকে ঘিরে কিন্তু দীর্ঘ 5 মাসের কর্মযজ্ঞ শুরু করেছেন এখানকার জেলেরা। এই শুটকি প্রক্রিয়াজাত সম্পন্ন করতে এখানকার জেলেরা গভীর সমুদ্রে কিন্তু মৎস্য আহরণ করতে যায়। মৎস্য আহরণ শেষে এই দুবলাচর শুটকি পল্লীতে কিন্তু সেই মাছ এখানে আনার পর প্রখর রোদে 2 থেকে 3 দিন শুকানোর পর এই শুটকি সম্পন্ন হয়। এই শুটকি কিন্তু এখান থেকে ট্রলার যোগে নিয়ে যাওয়া হয় খুলনা শহরে। খুলনা শহর থেকে সৈয়দপুর, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় কিন্তু এই সুন্দরবনের দুবলাচরের শুটকি ছড়িয়ে পড়ে বিভিন্ন প্রান্তে। তো এই শুটকি প্রক্রিয়াজাতকরণকে ঘিরে কিন্তু এখানকার জেলেরা এই 5 মাসের কর্মযজ্ঞে কিন্তু বড় রকমের একটা অর্থ আর্নিং করেন। এই অর্থ দিয়েই কিন্তু জেলে পরিবারের পরিবার পরিজন নিয়ে তারা কিন্তু বছরই এই আহরণের আয় দিয়েই কিন্তু সম্পন্ন হয়। তো এই ছিল দুবলাচরের শুটকি পল্লী থেকে সর্বশেষ খবরাখবর। Subrata Dhali Shubhra, DBC news, Dublachar, Sundarban.